মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতি সপ্তাহের ন্যায় আজকে জুমাবারের দিন হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং সুন্দর রেখে আজকের এই মূল্যবান সময়, সন্ধ্যার এই প্রাককালে মূল্যবান সময়, গুদুব্বিয়র আসার বলা হয়েছে যে সন্ধ্যা এবং সকালে আল্লাহ তাআলাকে চরমভাবে স্মরণ করো, এমনভাবে স্মরণে রাখো যাতে করে তুমি যেন এই স্মরণ দিয়ে সকাল পর্যন্ত চলতে পারো। বেঁচে থাকলে সকালে আবার এমনভাবে স্মরণ করো যে স্মরণ নিয়ে যেন সন্ধ্যা পর্যন্ত কাটাতে পারো। তোমার জীবনটা যেন সার্বক্ষণিক মুসলিম হালাত ইসলামের উপরে তুমি কাটাতে পারো, সেই শিক্ষা, সেই জ্ঞান, সেই স্মরণ তুমি সকাল সন্ধ্যায় বেশি করে করো। আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় বেশি করে আল্লাহ পাকের জিকির করো। তার মানে কি? আল্লাহ পাকের বিধিবিধান জানো, মানার নিয়াতেই সেটাকে স্মরণে রাখো। জিকির করলাম, কি করলাম নিজেও বুঝলাম না, নিজেও চিন্তার জগৎ পরিষ্কার হলো না, তাতে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। জিকির কাকে বলে? জিকির হলো জ্ঞান অর্জন করা এমন জ্ঞান যে জ্ঞানের আলোকে স্মরণে রেখে মালিককে, মালিকের হুকুম হাকামকে তুমি যেন পথ চলতে পারো। আপনি দাড়িতে কম দিলেন, পালা ধরলেন, দাড়িতে কম দিলেন, আল্লাহ আল্লাহর জেকের করলেন, লাভ হলো? এখানে জেকেরটা কি? এখানে জেকের হলো আমি নিক্তিতে পরিমাপে আল্লাহর বিধান হচ্ছে কম দেবে না, বেশি নেবে না। এই না মাপ? মাপের দাবি কি? বেশি নেব না, কম দেব না। কিন্তু আপনি সেখানে টুপিও মাথায় আছে, মুখে তসবিও আছে, ওজনে কম দেওয়ার ফিকিরও আছে, আবার যখন অন্যের কাছ দিয়ে নেব তখন বেশি নেবার চিন্তাও আছে। জেকের কি হয়েছে? এই জেকেরই তো করেছি সারা জীবন, এই জেকেরই তো করি আমরা। নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, জাকাতও আছে, শয়তানিও আছে, তাই না? যার কারণে আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না, সমাজের কোনো পরিবর্তন হয় না। সব তো মুসলমান। মুসলমান না কি সমাজের ভিতরে নামাজ যে আর জুমার দিনে পড়ে নাই, তারে আপনি মুসলমান না বলে দেখেন দাঁত নিয়ে ঘরে ফেরা যায় কিনা। নামাজ পড়ি নাই তো কি হয়েছে? ইমান কি বিলীন করে দিয়েছে? আমার বাবা এক গল্প বলতেন যে তার মামু বাড়ির দেশে ওইখানে নাকি এক মুরব্বী ছিল, সে রোজা রাখতো না, কিন্তু রেগুলার ইফতারিতে উপস্থিত হতো। এখন পোলাপান সব কি দমায় রাখা যায়? পোলাপান একদিন চিন্তা করলে, এই আমি কথা কব, তোরাও আমার সাথে থাকবি, রোজা রাখবে না, প্রত্যেকদিন ইফতার করতে আসবে, এগুলো মানে নেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? কি করতে হবে? আমার সাথে থাকবি। ঠিক আছে চাচা, আপনি তো রোজা রাখেন না একদিনও, তাই ইফতার করতে আসেন কেন প্রতিদিন? এই কাজ ছেলে, বেয়াদবটা কেডা? এই বেয়াদবটা কেডা? তুই জানিস, বুঝিস কিছু, ইসলামের কিছু বুঝিস? আমি রোজা রাখতে পারি না, ইফতারও করবো না, তা বেইমানের মধ্যে কোষে মানে রোজা রাখি না, ইফতারও করবো না, তা আমাকে বেইমানে মরবো। ও বোঝে কিছু, বেয়াদবটা কেডা, কার ছেলে এটা? দেখছেন অবস্থাটা, দেখছেন ইমানের ঝাল কি ঝাল, ইমানের ঝাল কি ঝাল। রোজা রাখতে পারি না তাই বলে কি ইফতারও করবো না? উনি না হয় মুখে বলেছিলেন, কিন্তু আমাদের কাজটা কিন্তু অনুরূপ। হিসাব করে দেখেন, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, ইসলামের উপরে চলবো। কেন? আমি মুসলমান, তাই না? ওমা আনা মিনাল মুশরিকিন, খালি মুসলমান না, আমি মুশরিক তো নাই, মুশরিকের কর্মকাণ্ডের সাথে আর মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পড়ি না আমরা কোরআনের আয়াত? বলেছিলেন ইব্রাহিম আমাদের আব্বা, জাতির জনক, জাতির কি? জাতির পিতা, জাতির জনক। কে বানিয়েছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম তোমাদের জাতির বাবা। সম্পর্কটা জুড়ে দিলেন কে? আল্লাহ সম্পর্ক জুড়ে দিলেন। সে জায়গায় বাবা ডাকতে পারলাম না, আর আব্বা আব্বা করতে করতে জীবনটা চলে গেল। আল্লাহ সম্পর্ক জুড়ে দিলেন যে ইব্রাহিমকে আব্বা বলবা। এ নির্দেশটা কার? আল্লাহর নির্দেশ ভালো লাগে না, আর যা মানুষের নির্দেশ অমান্য করতে ইচ্ছা করে না, তাহলে কি মুসলমান হতে পেরেছি? মুসলমান সার্বক্ষণিক। মুসলমান কি সকালে মুসলমান থাকবো, বিকেলে আর এক রকম হবে, এরকম কোনো সুযোগ আছে নাকি? কোনো সুযোগ মুসলমানকে দেওয়া হয়েছে না? লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মরো না। কবে মরবেন?
মরার দিনক্ষণ জানা আছে আমাদের? কবে মরবো, কখন মরবো জানা নেই, কিন্তু মরা তো লাগবে। মরার হাত থেকে বাঁচা যাবে? কোনো অবস্থায় বাঁচা যাবে না। কিন্তু কখন যে মৃত্যু হবে তাও জানা নেই। অথচ আল্লাহ বলছেন মুসলমান না হয়ে মরে না। তো মুসলমান তো আছি, জন্মসূত্রে মুসলমান। নাম আব্দুর রহমান, বাপের নাম আব্দুল করিম, মায়ের নাম হাজিরা বেগম, জন্ম নিয়েছে মক্কায়, কিন্তু ইসলাম মানে না। কি মুসলমান? মুসলমান আছে, আদমশুমারিতে আছে, কিন্তু বাস্তবে ইসলামের দাবিতে আদৌ মুসলমান নেই, আদৌ মুসলমান নেই। আবু জেহেলের জন্ম নাকি কাবার চত্বরে হয়েছিল, কাবার চত্বরে হয়েছিল। কিন্তু কে আবু জেহেল? কাবার মালিকের গজবে ধূলিসাৎ হয়ে গিয়েছে, বেঈমান হয়ে খেতাব লাভ করে পৃথিবীতে কট্টর কাফেরদের তালিকায় একজন হয়ে মৃত্যুবরণ করেছে। যার কারণে, ইসলামের সাথে দুশ্মনী করার কারণে এত টাকা পয়সা খরচ করে সারা পৃথিবীর থেকে মক্কায় যারা যায় তারা আবু জেহেলের বাড়িতে মেহমান হয় পায়খানা করার জন্য, পেশাব করার জন্য। নাকি আবু জেহেলের বাড়িতে পায়খানা প্রস্রাব নিয়ে হাজির হয় সেখানে। কেন? ইসলামের সাথে গাদ্দারি করেছে, বেয়াদবি করেছে। জন্ম কাবার পাশে, কাবার আঙ্গিনায় মানুষ, কাবার আঙ্গিনায় গল্প, কাবার আঙ্গিনায় চলাচার, তারপরেও কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছে? মুসলমান হয়েছে না। তাহলে মুসলমান হতে হলে আব্দুর রহমান নাম রাখলে হবে না, কাম দিয়ে আব্দুর রহমান সেটা প্রমাণ করতে হবে। কে বলে ঠিক না? মুসলমানের কালিমাও পড়তে হবে, কালিমার আলোকে জীবনও গড়তে হবে, কালিমার আলোকে কথা বলতে হবে, কাজ করতে হবে, প্রমাণ করতে হবে আমি বেঈমান না, আমি মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিকদের কেউ না, আমি পূর্ণরূপে আমার মুখমণ্ডল, আমার অবয়ব সব কিছু আল্লাহমুখী করে দিলাম। উনি ওনার আব্বাকে ডেকে বলেছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি, আব্বা আমি এসেছি আল্লাহর বিধান নিয়ে, যে বিধানের ব্যাপারে আপনার কোনো জ্ঞান নাই, আপনি আল্লাহর বিধান মেনে নেন। হে আমার জাতি, আল্লাহর বিধান মেনে নাও। জাতি কি এই সুন্দর কথা শুনেছিল? বাবা কি এই সুন্দর কথা শুনেছিল? না। যখন শোনে নেই তখন উনি কি বললেন? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পড়েন না সবাই, একটু পড়েন তো, এটা তো মুখস্থ আছে, সবাই পড়েন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একনিষ্ঠভাবে আল্লাহমুখী, আল্লাহমুখী, আল্লাহর দিকে রুজু হয়েছি। কোন আল্লাহ? আসমান জমিনের মালিক যিনি, একচ্ছত্র মালিক, যার মালিকানার ভিতরে অংশীদারিত্ব করার মতন কেউ নাই, কেউ নাই।
আর কি আমার চেনো? ওমা আনা মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে, মুশরিকি কর্মকাণ্ডের সাথে, শিরকিয়াতের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ আমি একজন মুসলমান। আমি কি? আমি কি? আমরা কি? মুসলমান কাকে বলে? যে ইসলাম জানে, ইসলাম মানে। ইসলাম জানে না, ইসলাম মানে না, মুসলিম দাবি করলে তাকে মুসলিম বলা হয় না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো। আমরা কি নিজেদেরকে কি দাবি করি? কি দাবি করি আমরা নিজেদেরকে? কি দাবি করি আমরা নিজেদেরকে? ইমানদার না? ইমানদার দাবি করি না? আপনারা যদি কেউ বেঈমান বলে আপনি সহ্য করবেন সেটা? আমি কি? আমি কি? ওনার একটু জায়গায় দেন, আমি ইমানদার। আমি কি? ইমানদার। ভালো করে বলেন, আমি কি? আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক শোনেন, আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন আরশাজিম দিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদের ডাক দিচ্ছেন আরশের মালিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরকে ডাক দিচ্ছেন, আমরা যারা ঈমান এনেছি সমাজের ভিতরে অসংখ্য মানুষ সমাজে, তারা এরকম চূড়ান্ত দাবি দাবি করে আত্মতৃপ্তি লাভ করে না। আমি মুসলমান, সে দাবি আর আপনার আমার মুসলমানিত্বের দাবি কি এক? আমার দাবির ভিতরে তৃপ্তি আছে যে আমি মুসলমান। আমি মুসলমান, আমার এই মুসলমানিত্ব আমার জন্মকে সার্থক করেছে, আমার ইজ্জত বাড়ায় দিয়েছে, আমি আল্লাহকে চিনতে পেরেছি, আল্লাহকে জানতে পেরেছি, আল্লাহর পথে চলার মতন হিম্মত জোগাড় করতে পেরেছি। সুতরাং বেটা থাকলে আমিই তো বেটা, কথা বলে ঠিক কিনা? আমি মুসলমান। আর আমার পরিচিতিটা, আমার ইয়েটা, ভাব গাম্ভীর্যটা এরকম, তা হলো মুসলমানিত্ব খর্ব হয় যেসব রুচিতে, যেসব কি বলে আদর্শে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমি তার সাথে চলবো না, উঠবো না, মেশবো না। আমি আল্লাহর পথের পথিক। আমি আল্লাহ আছে, আল্লাহর দিন আছে যেখানে আমি আছি সেখানে, কোরআন আছে যেখানে আমি আছি সেখানে, ইসলাম আছে যেখানে আমি আছি সেখানে। ইসলাম নেই আমাকে কেউ নিতে পারবে না সেখানে। কিন্তু আমরা তো সেখানেই ঘুরছি, ঘুর ঘুর করে তো সেখানেই চলছি আমরা। ইসলাম নেই তো কি হয়েছে, অমুক বেটা, অমুক এই দেবে, অমুক তো সেই দেবে, আর এর পিছনে খুঁজতে ঘুরতে ঘুরতে কি বলে ঘুরতে ঘুরতে এর পিছনে যা দেবে তার পিঠে সয় নাই ওনার। কি কন, যা খাইছি তার এখন সয় না, সয় শান্তির জন্য না করলো কি, ইংরেজদের হাত থেকে ভারত পাকিস্তান আলাদা হয়ে গেল শান্তির জন্য। শান্তি তাতেও হলো না, পাকিস্তান থেকে আলাদা হলাম, 53 বছর চলে গেল, ওরে শান্তি।
শান্তি পেয়ে পড়তেছে ঘরের থেকে। সেই শান্তিও যখন আর পারি না সহ্য করতে, তখন জুলাই বিপ্লব শুরু হলো, হাজার হাজার মানুষ মারা গেল। আজকে 30,000-এর মতন ঠ্যাং নাই, হাত নাই, চোখ নেই, পা নাই, এ অবস্থায় জীবন যাপন করছে। এটা কি স্বাধীনতার দাবি হতে পারে? কোনোদিন হতে পারে? কেন জীবন দিল? তাহলে একাত্তরে জীবন দেওয়ার দরকার কি ছিল যদি আজকে আবার সেই জাতি নিজেদের ভিতরে নিজেরা জীবন দিতে হয়, গুলির সামনে যদি বুক পেতে দিয়ে অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হয়, তাহলে কি দরকার ছিল ওই দিন আবার স্বাধীনতার জন্য লড়াই করা? এবং আগামী দিন, আগামীতেও যে আবারও যুদ্ধ করা লাগবে না, তাও তো নিশ্চিত হতে পারতেছি না। লক্ষণ তো ভালো না, লক্ষণ তো ভালো না। আজ 90-95% মুসলমানের দেশে ইসলাম পালন করা যায় না। সে দেশে মদের লাইসেন্স হয়, ফার্স্ট কোয়ার্টারের লাইসেন্স হয়, সে দেশে অন্যায় করলে ফুলের মালা পাওয়া যায়, ন্যায় কাজ করলে ফাঁসির দড়িতে ঝুলতে হয়। সে দেশে ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে কথা বললে জেল, জুলুম, জরিমানা ভোগ করতে করতে আয়নাঘরের বাসিন্দা হতে হয়। সেই দেশের বিপ্লব কি থেমে গেল না আবারও অপেক্ষা করছে কে জানে তাই? কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা কি আসলে আমরা কি শান্তি পেয়েছি?
না।
তাহলে শান্তি পরাহুত এত এত দূরে কেন শান্তি? তার মানে আমরাই তো মানুষ হতে পারি না এখন পর্যন্ত। আমরা ইমানের দাবিতে মুসলিম বলে নিজেদেরকে দাবি করি, ইসলামই তো আমাদের ভিতরে নাই।
নাই।
ইসলাম কি তাই তো আমরা বুঝি না। আল্লাহর কোরআন ইসলাম বুঝতে পারে মানুষ, যাতে ইসলাম বোঝে, ইসলাম জানে, ইসলাম মানে। না জানলে কি মানা যায় ভাই?
না না
জানলে তো মানা যায় যে অমুক জায়গায় যেয়ে না, ওই জায়গায় সাপ আছে। আপনার যদি আপনি লাইট নিয়ে এখন ঘেরে যাচ্ছেন, একজনে যদি বলে এই পথে যায় না, অমুক জায়গায় দেহে আসছি কালকে উঠে তাড়ানো, এই পথে যায় না একটু ঘুরে যাও, আমার দেহে ফোঁস করে উঠেছিল, আমি দৌড়ায় সেরে আইছি একেবারে ঘেরের পাশে ওই বনের ভিতরে ওই জায়গায়। আপনি যাবেন সে জায়গায়?
না।
যাইতে হলে হিসাব করবেন না, হিসাব করা লাগবে। তাহলে আপনি আমি যে দিন পালন করব তো জানা লাগবে না। এই পথ যে পাল্টে আর এক পথ ধরবো, এই পথের মাথায় যে সাপ আছে তা আমার জানা লাগবে না? কি বলেন? আল্লাহ তাআলা এই জন্য নবীকে ডাক দিয়ে বলেন, নবী রে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা। গারে হেরায় ওরে উঁচু, অর্ধেক উঠেছে গাড়িতে, গাড়িতে অর্ধেক উঠে আর অর্ধেক উঠতে পারি না, দুই পাও উঠে এখন তো ভাঙা ভাঙা একটু সিঁড়ির মতন করা আছে, কত আছে আমি জানি না, তবে একজনের কাছে জিজ্ঞেস করেছিলাম যে কত সিঁড়ি আছে, অত দূর উঠতে কত সময় লাগবে, তো আমাকে বলেছিল, আমি সঠিক জানি না, ওনার মুখ দিয়ে শুনেছিলাম, উনি বলেছিল 1200 সিঁড়ি আছে।
দেওয়ার পরে বসে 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 পাও টেনে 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 ঘন্টা রিস্ক নিলাম যে মাথায় যাব। বিশ্বনবী প্রতিনিয়ত উঠতেন। আমার মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাতে পানি এক হাতে খাবার নিয়ে ওড়নাটা মাজায় পেঁচায় কেমনে উঠেছিলেন, তখন তো সিঁড়িও ছিল না। আহারে, তখন তো এত সুন্দর ওঠার ব্যবস্থাও ছিল না। একজন মেয়ে লোক এই গারে হিরার মতন এত বড় উঁচু জায়গায় কেমনে উঠেছিলেন সেদিন, সুবহানাল্লাহ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বারবার উঠেছেন, বারবার নেমেছেন, এখানে অপেক্ষা করেছেন, খেয়ে না খেয়ে অপেক্ষা করেছেন। শান্তির সমাজ বিনির্মাণে করণীয় কি? আমার মালিক কে তুমি, আমাকে একটা পথ দেখাও। মুসলিম মানবতার ক্রন্দন তো আর সহ্য হয় না, আর তো দেখতে পারি না সমাজের এই ক্রন্দন, যে সমাজে মেয়ে হয়েছে বলে জীবন্ত কবর দেওয়া হচ্ছে। আজকেও আমি দেখতেছিলাম সেই ভিডিওটা দেখাচ্ছিল বাংলাদেশের একজন ডাক্তার মেয়ে লোক, উনি ওই গোরস্থানের পাশে দাঁড়ায়, আমি যেহেতু এই জায়গায় চোখে দাঁড়ায় দেখে এসেছি, যার কারণে আমার ভালো লাগতেছিল, আর একটু দেখতেছিলাম ওই গোরস্থানটা দেখায় বলতেছিল উনি, এই সেই গোরস্থান যেখানে কন্যা হয়েছে বলে, মেয়ে হয়েছে বলে এই অপরাধে জীবন্ত এখানে পুঁতে রাখা হতো। ওমানা কমু মিনু, কি বলে, বিআইয়ে জামবিন কুতিলাত, কোন অপরাধে তোমাকে হত্যা করা হয়েছিল? কিয়ামতের দিন এদেরকে উঠায় জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছিল। তারা বলবে আল্লাহ আজকে আমরা বিচার চাই, আমরা জানতে চাই, কন্যাও তুমি বানিয়েছিলে, ছেলেও তুমি বানিয়েছিলে, কন্যা হবার অপরাধে জীবন্ত কেন পুঁতে ফেলা হলো, এই তথ্যটা আজকে তোমার মাধ্যমে আমরা জানতে চাই, বিচার চাই। সে জায়গায় একটা রক্ষণ মানে কি বলে একেবারে আলাদাভাবে সেখানে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, ঘিরে রাখা হয়েছে একটা গোরস্থান, যে গোরস্থানে শুধুমাত্র মেয়ে সন্তান হয়েছে। হওয়ার সাথে সাথে যখন দেখছে ছেলে না মেয়ে, দেখছে মেয়ে, কল্লাটা ধরে নিয়ে গর্ত আগে খুঁজে রাখতো, ছেলে বাচ্চা হওয়ার আগেই খুঁজে রাখতো, ওর ভিতরে দিয়ে পাড়ায় তুই চলে আসতো। আল্লাহর পয়গম্বর সহ্য হয় সাদা দিলে অবস্থাটা। গরিব সারাদিন কাজ করেছে, সন্ধ্যা শেষে ঘেটিটা ধরে খেতে বের করে দিয়েছে, যা তোর কাজ বাজ ভালো হয়নি, পয়সা দিতে পারবো না, চলে যা, পয়সা চাইলে কিন্তু জানে মারি ফেলায় দেবো। এরকম একটা পরিবেশ এখনো আছে না পৃথিবীতে? আছে না এখনো? রসুল কেঁদেছিলেন এই জন্য। আল্লাহ তাআলা এই কান্নার জবাবে আল্লাহ তো উচিত ছিল, আল্লাহ তো দেওয়া উচিত ছিল যে ঠিক আছে তোমরা এইটা করো, তাহলে আর কান্নাকাটি করা লাগবে না। কিন্তু আল্লাহ কি দিলেন? আল্লাহ দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
এরকম করলে আমি বলবো না, কোরআনের কথা তো এরকম করলে আমি বলবো না। আল্লাহর কোরআনের কথা, কোরআন যখন শুনবে পাথর হয়ে থাকে।
এই তোমরা কেউ ফ্যান সাটি যাবে না।
একটা ফ্যান না হলে কি হবে? মারা যাবে মানুষ। তাহলে কি হয়েছে? আর তা না হলে এক।